এক দেশে ছিল এক বোকা ব্যাঙ। তার সব সময় স্বপ্ন, সে একদিন রাজা হবে। সারাদিন কাদার মধ্যে বসে বসে সে কাগজের মুকুট পরে ভাবত, আমি যদি একটা সোনার কাকন পেতাম। তাই সে রওনা দিল জঙ্গলের ভেতর সেই গর্ত খুঁজে বের করতে। জঙ্গলের মাঝপথে তার দেখা হলো এক বুড়ি মাছির সঙ্গে। মাছির গায়ে শাল, চোখে গোল চশমা আর কণ্ঠে একরাশ অভিজ্ঞতা। ব্যাঙ বলল, আমি রাজা হতে চাই। মাছি হেসে বলল, খালি পেটে রাজা হওয়া যায় না। ব্যাঙ চট করে বলে উঠল, তুমি যদি আমাকে কিছু খেতে দাও, আমি রাজা হলে তোমায় রানী করব। মাছি মুচকি হেসে তাকে একটা জাদু লাড্ডু দিল, বলল, এটা খাও, তাহলে তুমি দেখতে পাবে কে কি লুকিয়ে রেখেছে। ব্যাঙ লাড্ডু খেয়ে চোখ মেলে দেখে, ওমা, চোর ইঁদুর একটা গর্তে সোনার কাকন রেখে দিয়েছে, আর চারপাশে শুধু চিজ আর চিজ। চুপি চুপি ব্যাঙ সেই গর্তে ঢুকে পড়ে। পেছনে থেকে ইঁদুর ধাওয়া করে, কিন্তু ব্যাঙ থামে না, আর ঠিক সিনেমার মতন লাফিয়ে লাফিয়ে সোনার কাকন নিয়ে পালায়। বুড়ি মাছি এসে ভেসে এসে বলল, রাজা হতে হলে আগে মানুষ হতে হয়, শুধু কাকন দিয়ে কিছু হয় না। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না।